নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি। অনেকে তো অনেকভাবেই বানিয়ে খেয়েছো, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, যেমন লোভনীয় দেখতে, খেতে দারুণ। তার জন্য মাছের তেল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চারটে নিয়েছি লেবুর পাতা আর কাঁচা লঙ্কা, একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গরম তেলে আলুগুলো প্রথমে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুটা একটু ভাজা ভাজা হলে দেব কেটে রাখা হাফ বেগুন কুচি। বেগুন আর আলুগুলো সুন্দর করে লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নিয়ে আলু আর বেগুনগুলো একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলে দেব প্রথমে শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন, তারপরে দেব একটা পেঁয়াজ আর একটা গোটা রসুন, এটা আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভেজে নেব কটা কাঁচা লঙ্কা দিয়ে। বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আমি যদি প্রথমেই বেগুন আলু দিয়ে ভেজে তার মধ্যে মাছের তেল দিতাম, কেমন আষ্টে গন্ধ বার হতো। ওই জন্য বেগুন আর আলুগুলো লালচে করে ভেজে তুলে রেখে তারপরে পেঁয়াজ রসুনটা একটু বেশি পোড়াবো না, মানে লালচে করব না, একটু ভাজা ভাজা হলে এবার দেব মাছের তেলটা ধুয়ে রাখা। মাছের তেলটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে যখন মাছের তেল থেকে তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে, তেলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তেলটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব।
দেখেছো কি সুন্দর লাগছে তেলটা, আর কতটা তেল বেরিয়েছে। এবার আলু বেগুনটা দিয়ে মাছের তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। আমি এটা রুই মাছের তেল নিয়েছি। অনেকে মাছের তেলে একটা আঁশ গন্ধের জন্য খেতে পারে না, তাদের জন্য এই টিপসটা। লেবুর পাতাটা মাঝখানে মানে ডাঁড়িটা ওটা ফেলে দিয়ে, শিরাটা ফেলে দিয়ে লেবুর পাতাটা কুচিয়ে দিয়ে দিলাম, তাহলে ওই আঁশ গন্ধটা আর লাগবেই না, খুব সুন্দর খেতে লাগবে। তোমরা চাইলে কিছুক্ষণ পরে লেবুর পাতাটা তুলে ফেলে দিতে পারো। এবার লবণ ঝাল চেখে কটা কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি নতুন পদ্ধতিতে। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখো, অসম্ভব টেস্টি। গরম গরম ভাত দিয়ে না আর কিচ্ছু লাগবে না এটা পেলে।